ব্যারাকপুরে পার্থর বিরুদ্ধে অর্জুন, BJP সঠিক পথ দেখায় বললেন সুকান্ত। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৃণমূলে ফিরেও লোকসভা নির্বাচনের টিকিট না পেয়ে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন Arjun Singh. শুরু হয়েছে তার দল বদলের জল্পনা। এমনকি ইতিমধ্যেই তার ঘর থেকে মমতা ও অভিষেকের ছবি সরিয়ে দিয়েছেন। দাবি করেছেন তার নাকি দলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা কমেছে। এমনকি দলবদলের প্রশ্নে তার সাড়া ইঙ্গিতপূর্ণ। তবে কি ব্যারাকপুর কেন্দ্র ফের বিজেপির টিকিটেই লড়বেন Arjun Singh? এ নিয়ে প্রতিক্রিয়া দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গত রবিবার ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভায় বিয়াল্লিশ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। Arjun সিংকে ঘিরে বিগত কিছু সময় ধরে বিতর্ক চলছিল, তাই তাকে দল এবার টিকিট দেবে কিনা সে নিয়ে জল্পনা ছিল। শেষ পর্যন্ত প্রার্থী হতে পারলেন না তিনি। ব্যারাকপুরে লড়বেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। দলের এই সিদ্ধান্তে আঘাত পেয়েছেন বিদায়ী সাংসদ। মঙ্গলবার নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক করেন Arjun Singh. খানিক অভিমানের সুরে তিনি বলেন, তৃণমূলে আমাকে কেউ চায় না। দলে ডেকে নিয়ে গিয়ে এভাবে বেইজ্জত করার কী দরকার ছিল? আমার দেড় বছর নষ্ট হয়েছে। এমনকি দুই হাজার একুশ সালে BJP ছেড়ে তৃণমূলে আসার সিদ্ধান্ত যে ভুল ছিল, সেই দাবিও করেছেন তিনি। ইতিমধ্যেই ফিরহাদ হাকিম ও পার্থ ভৌমিকের সঙ্গে কথা হয়েছে তার। তবে তাতেও অভিমানের বরফ গলেনি বলেই ধারণা। অর্জুনের ঘর থেকে সরেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট সাংসদ সুকান্ত মজুমদার বলেন, Arjun Singh আমাদের টিকিটে লড়েছিলেন, জিতেছিলেন। তারপর তৃণমূল congress চলে গিয়েছে।
তার
যাওয়াটা ভুল ছিল। আমরাও বলেছিলাম যাচ্ছেন, ভুল করছেন। BJP মানুষের ভালো বোঝে, মানুষের সাথে থাকে। BJP মানুষকে সঠিক পথ দেখায়। Arjun Singh কি এবারে ফের পদ্ম প্রতীকে লড়বেন? সেই জল্পনাও পুরোপুরি উড়িয়ে দেননি সুকান্ত মজুমদার। তিনি বলেন, পার্টির পার্লামেন্টারি বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। অর্জুন সিংয়ের সঙ্গে বিজেপির যে যোগাযোগ এখনও আছে, একথাও স্পষ্ট করেন BJP সাংসদ। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল থেকে টিকিট না পেয়ে অসন্তোষ প্রকাশ করে বিজেপিতে যোগ দিয়েছিলেন Arjun Singh. পদ্ম শিবির তাকে ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রার্থী করে। ভোটে জয়লাভ করেন তিনি। দুই হাজার বাইশ সালে বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে ফের তৃণমূলে ফিরে আসেন Arjun Singh.